মূল্যস্ফীতি কমানোর স্বার্থে ফেডারেল ওপেন মার্কেট কমিটির অধিকাংশ সদস্য সুদের হার আরও বেশি কমাতে চেয়েছেন। গত ৯ ও ১০ই ডিসেম্বর কমিটির সভার কার্যবিবরণী থেকে এমন তথ্য পাওয়া গেছে। এতে বলা হয়েছে, বেকারত্ব বৃদ্ধি নাকি মূল্যস্ফীতির লাগাম টানা, এই দুটো বিষয় নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। অর্থনীতিতে কোনটি বেশি ঝুঁকিপূর্ণ সেই বিতর্কে জড়িয়ে পড়েন তারা। অনেকের যুক্তি ছিল, সুদের হার আরও কমালে শ্রমবাজারে ধস ঠেকানো যেতে পারে, অর্থাৎ কর্মসংস্থানের বাজারে মন্দা ধীরে ধীরে কাটিয়ে ওঠা সম্ভব হতে পারে। ফেড চেয়ার জেরোম পাওয়েল অবশ্য জানান, সর্বোচ্চ কর্মসংস্থান এবং পণ্য মূল্য স্থিতিশীল রাখার স্বার্থেই ফেডারেল ওপেন মার্কেট কমিটি সুদের হার ০.২৫% কমানোর সিদ্ধান্ত নিয়েছে।
ইউগভের সবশেষ জরিপ বলছে প্রায় ৫৯% ভোটার অর্থনীতি পরিচালনায় ডোনাল্ড ট্রাম্পের ব্যর্থতা দেখছেন। মাত্র ৩২ থেকে ৩৩% মানুষ মনে করেন তিনি অর্থনীতিকে সঠিক পথে এগিয়ে নিয়ে চলেছেন। অথচ পলিটিকোর সাথে সাক্ষাৎকারে নিজের অর্থনৈতিক দর্শনে ভীষণভাবে সন্তোষ জানিয়েছিলেন প্রেসিডেন্ট। দেশের কর্মসংস্থানের বাজারে মন্দা অব্যাহত, মূল্যস্ফীতিতে উদ্বেগ বাড়ছে। গত জুন, জুলাই এবং অগাস্ট টানা ৩ মাস নতুন চাকরি তৈরি নিয়ে অর্থনীতিবিদদের প্রত্যাশা পূরণ হয়নি। ফলে সে সময় বিএলএস কমিশনার এরিকা ম্যাকএন্টারফারের বরখাস্ত হওয়া থেকে শুরু করে বড় তোলপাড় শুরু হয়। চাপের মুখে থাকা Fed Reserve chair Jerome Powell সেপ্টেম্বরে এসে বাধ্য হয়ে সুদের হার কমান। এরপর অক্টোবরে ও ডিসেম্বরে এসে সেই ধারাবাহিকতা রক্ষা করে চলতি বছর তৃতীয় দফায় একই হারে সুদ কমান। জেরোম জানান, সর্বোচ্চ কর্মসংস্থান এবং পণ্যমূল্য স্থিতিশীল রাখার স্বার্থেই ফেডারেল ওপেন মার্কেট কমিটি সুদের হার ০.২৫% কমিয়েছে। ফলে সুদের হার ৩.৫ থেকে ৩.৭৫% মাঝে এসে দাঁড়িয়েছে। কিন্তু গত ৯ ও ১০ই ডিসেম্বর ফেডারেল ওপেন মার্কেট কমিটির সভার কার্যবিবরণী থেকে তথ্য পাওয়া যাচ্ছে, মূল্যস্ফীতি কমানোর স্বার্থে ফেডারেল ওপেন মার্কেট কমিটির অধিকাংশ সদস্য সুদের হার আরও বেশি কমাতে চেয়েছিলেন। যেখানে বলা হচ্ছে বেকারত্ব বৃদ্ধি নাকি মূল্যস্ফীতির লাগাম টানা, এই দুটো বিষয় নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। তারা অর্থনীতির জন্য কোনটি বেশি ঝুঁকিপূর্ণ সেই বিতর্কে জড়িয়ে পড়েন। অনেকের যুক্তি ছিল সুদের হার আরও কমালে শ্রমবাজারে ধস ঠেকানো যেতে পারে, অর্থাৎ কর্মসংস্থানের বাজারে মন্দা ধীরে ধীরে কাটিয়ে ওঠা সম্ভব হতে পারে। তবে কেউ কেউ বলেন পরিস্থিতি আরও পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিতে হবে, যাতে মূল্যস্ফীতি ২% নামিয়ে আনার লক্ষ্য পূরণ করা সম্ভব হয়। ওদিকে বিশ্লেষকরা মনে করছেন আসছে বছরে ৪ দফা কমানো হতে পারে সুদের হার। ফক্স নিউজকে তারা বলেছেন কর্মী ছাঁটাই এখনও অব্যাহত রয়েছে এবং অনেক প্রতিষ্ঠান দেউলিয়া হওয়ার পথে বলে দাবি করছে।
যত দ্রুত সম্ভব বিভিন্ন খাতে উৎপাদন ব্যয় কমিয়ে এনে নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী প্রবণতা সহনীয় পর্যায়ে নিয়ে আসার বিষয়ে কার্যকর পদক্ষেপ দেখতে চান তারা। এক্ষেত্রে বিশ্বজুড়ে শুল্কারোপের প্রভাব নিয়ে উদ্বেগ জানাতে দেখা গেছে বিশ্লেষকদের। কিন্তু সাবেক ফেড গভর্নর ফ্রেডেরিক মিশকিন গণমাধ্যমকে জানালেন, কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের মাঝে সুদের হার কমানো নিয়ে বিভক্তিতে চিন্তার তেমন কোনো কারণ নেই। তার মতে প্রেসিডেন্ট ট্রাম্প নতুন ফেড চেয়ার নিয়োগ দিলে পরিস্থিতি পাল্টে যেতে পারে। অর্থনীতির বিভিন্ন সূচকে অবনতি দেখা গেলেও এখনই উদ্বিগ্ন হওয়ার মতো অবস্থা হয়নি বলেই এই অর্থনীতিবিদের বিশ্বাস। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।